নমস্কার সকলকে, আজকে আমরা চলে এসেছি বাঁশবেড়িয়ার একদম আজকে হচ্ছে কার্তিক পুজো, কার্তিক পুজোর কিছু পুজো মণ্ডপ তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো রয়েছে। আর এরপর থেকেই আমরা এইখান থেকে পুজো শুরু হবে, তো আমরা পরপর এখান থেকেই মণ্ডপগুলো দেখা শুরু করব। তো চলো সামনে আরও অনেক ভালো ভালো পুজো মণ্ডপ রয়েছে, আমরা সেগুলো দেখা শুরু করি। প্রথমে আমরা যে মণ্ডপটি দর্শন করছি এটি হলো একদম হংসেশ্বরী মন্দিরের সামনে যে পুজো মণ্ডপটি, সেই মণ্ডপটি কিন্তু আমরা দর্শন করছি। দেখো মণ্ডপটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। মণ্ডপটার মধ্যে এক কথায় দারুণ হয়েছে, দারুণ। এই মণ্ডপে মূলত যে ঠাকুরটা দেখতে পাচ্ছি এটা কিন্তু মানে কার্তিক পুজো নয়, এটা গঙ্গা পুজো উপলক্ষে শ্রীকৃষ্ণ এবং হনুমান পুজো করা হয়েছে। যে মণ্ডপে আমরা দেখছি এটা হচ্ছে কিশোর সংঘের পুজো মণ্ডপ। এই মণ্ডপটা কিন্তু ব্যাপক করেছে। তো চলো এবার মণ্ডপের ভেতরটাতে যাওয়া যাক। বাপরে, লাইটিংটা তো স্টেজের লাইটিং। এটি হলো অনির্বাণ ক্লাবের পুজো মণ্ডপ।
মণ্ডপটা আমরা দেখছি এটা হলো আগন্তুক ক্লাবের পুজো মণ্ডপ, আর এই ভাবনা রয়েছে অপরাজিত। জন্মলগ্ন থেকে দেব অসুর একসঙ্গে অবস্থান করে শহরে গ্রামে নগরে প্রতি ঘরে ঘরে। মণ্ডপের কারুকার্য অভয়া কাণ্ডের তারই একটা রূপ তুলে ধরা রয়েছে।
এখন আমরা যে মণ্ডপটি দর্শন করছি এটা হলো বাঁশবেড়িয়া একদম স্টেশন সংলগ্ন যে মাঠ, সেই মাঠের পুজো মণ্ডপ। আর এই মণ্ডপটা কিন্তু বেশ সুন্দরভাবে করা হয়েছে। এই মণ্ডপের ঠাকুর হলো দেবাদিদেব মহাদেব এবং ভালো করে দেখো তার নিচে কিন্তু রয়েছে শ্রীকৃষ্ণ। এখন আমরা যে পুজো মণ্ডপটি দেখতে পাচ্ছি এটি হলো বাঁশবেড়িয়ার মিলনপল্লীর পুজো মণ্ডপ। আর এই পুজো মণ্ডপটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
এই মুহূর্তে আমরা যেই পুজো মণ্ডপটি দর্শন করছি এটি হলো বাঁশবেড়িয়ার জুনিয়র বালকবৃন্দের পুজো মণ্ডপ। আর এই পুজো মণ্ডপটি কিন্তু দারুণ করা হয়েছে।
বৃন্দ তথা এতদ অঞ্চলের জনগণের প্রতি যাদের অক্লান্ত।
চলো আমরা ভেতরে আস্তে আস্তে প্রবেশ করি এবং এর ভেতরকার সৌন্দর্য উপভোগ করি। এই পর্যন্ত আমি যতগুলো পুজো মণ্ডপ দেখলাম তার মধ্যে কিন্তু এই মণ্ডপটি আমার সবথেকে ভালো লেগেছে, কারণ এর যে সৌন্দর্যগুলো এটা কিন্তু সত্যি একদম তাক লাগিয়ে দেওয়ার মতন। বাঁশবেড়িয়ার এই জুনিয়র বালকবৃন্দের পুজো মণ্ডপটি কিন্তু প্রতিবারই কিন্তু কিছু না কিছু চমক দিয়ে থাকে। গেলবার আমরা দেখেছিলাম আর এবছরটাও আমরা দেখছি। সত্যি এই দেখো এর মানে মণ্ডপের গায়ে যে কারুকার্যগুলো কত সুন্দরভাবে করা হয়েছে, সত্যি দারুণ হয়েছে, দারুণ। আজকে আমরা দেখছিলাম কার্তিক পুজোর বাঁশবেড়িয়ার পরপর কিছু সুন্দর সুন্দর পুজো মণ্ডপগুলি। আর এই পুজো মণ্ডপগুলো তোমরা এসে অবশ্যই দর্শন করে যেও। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।